সৈয়দ আজিজুল হক ফরহাদাবাদী কেবলা, উপস্থিত সম্মানিত আমার গুরুজন এবং মুরব্বীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক রাত হয়েছে, আমার বক্তব্য দেওয়ার আর সময় কিংবা আপনাদেরও ধৈর্য হবে না, আমি সেই ধরনের বক্তব্যে যাচ্ছি না, মাত্র আমি দুই একটি কথা বলে আমার কথা শেষ করব। আমরা আজকে সবাই আল্লামা ফরহাদাবাদীর ওরশ শরীফের প্রস্তুতি সভার জন্য উপস্থিত হয়েছি। আমরা আসলে ওরশ শরীফ করি কেন, আমাদের ওরশ শরীফ করার উদ্দেশ্য কি এবং এই যে প্রস্তুতি সভার উদ্দেশ্য কি, এই বিষয়ে আমি দু একটি কথা বলবো মাত্র। সেটা হলো, পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ পাক বলেছেন, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদেরকে নিয়ামত বৃদ্ধি করে দেব, কিন্তু তোমরা কুফরি করো না, নিশ্চয় আমার শাস্তি অত্যন্ত কঠিন, কঠোর। তো এইখানে আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য বলেছেন। যদি আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ আমাদেরকে নিয়ামত বৃদ্ধি করে দেবেন, আল্লাহ এটা ওয়াদা করেছেন। কিন্তু এই শুকরিয়ার বিপরীতে আল্লাহ তাআলা কুফরি শব্দ ব্যবহার করেছেন। যদি আমরা অকৃতজ্ঞতা প্রকাশ করি এবং যদি শুকরিয়া আদায় না করি, সেটা আমাদেরকে কুফরির দিকে নিয়ে যাবে, অবাধ্যতার দিকে নিয়ে যাবে, আল্লাহর নাফরমানিতে নিয়ে যাবে। যেই কারণে আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। এখন এই ওরশ শরীফ আল্লাহর অলিদের আমরা ওরশ শরীফ আয়োজন করি, আমরা ওরশ শরীফ পালন করি, যারা আমরা সুন্নি মাযহাবের মধ্যে যারা আছি। তো এই ওরশ শরীফ পালনের আমার কাছে মনে হয় অনেকে অনেক আলেম ওলামারা অনেক উদ্দেশ্যের কথা বলবেন, প্রধানতম উদ্দেশ্য হলো নিয়ামতের শুকরিয়া আদায় করা। কারণ হাদিস শরীফে আছে, যে ব্যক্তি বান্দার শুকরিয়া আদায় করতে পারে না সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লামা আমিনুল হক ফরহাদাবাদীর মতো একজন মহান আল্লাহর অলি, মহান একজন মস্ত বড় আলেমে দ্বীন এবং হক্কানি রব্বানি যে হাস্তি আমাদেরকে প্রদান করেছেন, একটি মহান নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য প্রত্যেক বৎসর আমরা ওনার ওফাত শরীফের দিন আমরা ওরস শরীফ আয়োজন করি এবং সেই ওরস শরীফের মধ্যে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করে থাকি। সেই শুকরিয়া আদায় করতে গিয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু আল্লাহর ওলির নিয়ামতের শুকরিয়া আদায় করা, এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এখন আল্লাহর সন্তুষ্টি অর্জন করার একটি মাধ্যম হিসেবে আমরা এটাকে পালন করছি, সেই ক্ষেত্রে আমরা যাতে আল্লাহর অসন্তুষ্টিতে পতিত না হই। কারণ আমি যদি একটি ভালো কাজ করতে গিয়ে যদি সেই ভালো কাজের যদি হিতে বিপরীত হয়ে যায়, তখন সেটা আমার জন্য খুবই লাঞ্ছনাদায়ক হবে। যে কারণে একটি ওরশ শরীফের মধ্যে আমরা বিভিন্ন কর্মসূচিগুলো পালন করে থাকি, সেই কর্মসূচিগুলো যাতে আমরা সুন্দরভাবে, সঠিকভাবে, সহি শুদ্ধভাবে যাতে আদায় করতে পারি, সেটা হলো আমাদের সবচেয়ে প্রচেষ্টা থাকবে। এবং এক্ষেত্রে আমরা এলাকাবাসী যারা আছি, আমরা সবাই মিলে একসাথে আমাদের যে কোনো কর্মসূচিকে আমরা সফল করার জন্য সুশৃঙ্খলভাবে আমরা আমাদের দায়িত্ব পালন করব, এটাই হলো আমাদের প্রত্যাশা। আমার পূর্ববর্তী বক্তা ওরশ শরীফের বিভিন্ন দায়িত্ব বন্টনের কথা বলেছেন, বিভিন্ন বিভাগের দায়িত্ব যারা লাভ করেছেন তাদের নাম ঘোষণা করেছেন। আমি আশা করব সবাই যার যার ক্ষেত্রে তাদের আন্তরিকতা দিয়ে সেই দায়িত্বটুকু পালন করবেন এবং আরও যারা, যাদের নাম আমরা ঘোষণা করতে পারিনি কিংবা যাদের নাম আমরা হয়তো আমাদের কাছে নাই, যারা নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি চান যে কোনো দায়িত্ব পালন করতে, তাহলে আমাদের অফিসে আমাদের যারা দপ্তর সম্পাদক রয়েছেন তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাদের সেই দায়িত্বের নামটা অন্তর্ভুক্ত করে নেবে। এবং ইনশাআল্লাহুল আজিজ বারোই ডিসেম্বর যখন আসবেন তখন আপনারা আপনাদের সঠিক দায়িত্বটি পালন করবেন। এবং এই ক্ষেত্রে আমি একটি জিনিস মনে করি, আমাদের এই পুরা পৃথিবীতে একদম আমরা যদি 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 সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা দাবি করি আমরা সুন্নি জামাত, আমরা সাহাবায়ে কেরামের আদর্শের অনুসারী, আহলে বায়াতের ঝান্ডাধারী আমরা দাবি করি, কিন্তু সেই আদর্শের মধ্যে আমি শুধুমাত্র একটি জিনিসের পার্থক্য দেখতে পাই অন্যদের সাথে। পৃথিবীর সকল মানুষকে যদি আমি দুই ভাগে ভাগ করি, সেই দুই ভাগের মধ্যে এক ভাগ যদি আমি আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি বা সুফি বা যে কোনো একটা বলেন, যে কোনো এক ভাগ একটা নাম দেন, আর অন্য ভাগ যদি অন্য নাম দেন, তাদের মধ্যে শুধুমাত্র একটি বিষয়ে তফাৎ খুঁজে পাবেন, সেটি হলো তাজিমে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ যারা সুন্নি, যারা সাহাবায়ে কেরাম এবং আহলে বায়াতের অনুসারী, তাদের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমটা সর্বোচ্চ প্রাধান্য পায়। কারণ সাহাবায়ে কেরাম যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে বসতেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, তখন তাদের মধ্যে সেই তাজিমটাই ছিল মুখ্য এবং তাজিমে মুস্তাফার ছিল তাদের মধ্যে সর্ব সব সবচেয়ে সবচেয়ে প্রথম অগ্রাধিকার। সেই তাজিমে মুস্তাফার একটি শাখা হলো তাজিমে আল্লাহর ওলি, ওলি আল্লাহদের তাজিম করা। এই তা আল্লাহর ওলিদের তাজিম, এই তাজিমে মুস্তাফার একটি শাখা। তো এই তাজিমে আল্লাহর ওলিদের তাজিমের মাধ্যমে আমরা তাজিমে মুস্তাফা শিখি, তাজিমে মুস্তাফার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। এই পথে যাতে আমরা অগ্রসর হতে পারি এই কামনা করব এবং আমাদের যাতে আল্লাহ তাআলা কামিয়াবি নসিব করেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না।
আমি আপনাদের নিকট আরজ করব, আমার সম্মানিত আব্বাজান কেবলা অত্র দরবারের মুতওয়াল্লি সাজ্জাদানশীন শাহ সুফি সৈয়দ আজিজুল হক ফরহাদাবাদী মাদ্দাজিল আলী, উনি খুবই অসুস্থ, আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি তারপরেও উনি আজকে অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং তার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করি। এবং সবাই আমরা সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহুল আজিজ, আমরা যাতে আগামী বারোই ডিসেম্বর আল্লামা ফরহাদাবাদীর ওরশ শরীফ সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং তাজিমের সাথে, আদবের সাথে, যাতে আল্লাহর মকবুলিয়তের সাথে যাতে আদায় করতে পারি, সেটি হবে আমাদের সবচেয়ে প্রথম এবং প্রধান আকাঙ্ক্ষা। যেই জিনিস আল্লাহর মকবুল হবে না সেই জিনিস আমি পালন করে যতই ঝাঁকজমক করি না কেন তার কোনো ফায়দা নাই। তো আমি সেই জন্য সবাইকে অনুরোধ জানাবো। এবং সব শেষে আজকে আপনারা অনেক কষ্ট স্বীকার করে আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন এবং এতক্ষণ ধরে ধৈর্য ধরে উপস্থিত ধৈর্য ধরে অপেক্ষা করছেন, সেজন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহফিল এক মিনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। পশ্চিম ফরহাদাবাদস্থ সুন্দরবরা বায়তুন নূর জামে মসজিদের সামনে আগামী নয় নভেম্বর খাজা গরিবে নওয়াজ স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা সকলকে উক্ত মাহফিলে দাওয়াত দেওয়া হচ্ছে। আপনারা সবাই উক্ত মাহফিলে উপস্থিত হয়ে মাহফিলের সৌন্দর্য বর্ধন বর্ধন করবেন এবং সকলে ওই দিন মাহফিলে আজকের এই আমিনুল হক ফরহাদাবাদী ওরসের ফসার ফসার এবং লিফলেটগুলো দিবেন। আগামী নয় নভেম্বর আগামী নয় নভেম্বর পশ্চিম ফরহাদাবাদস্থ সুন্দরভরা বায়তুন নূর জামা মসজিদের সামনে বিরাট মাহফিল অনুষ্ঠিত হবে। ওই মাহফিলে আপনারা যাবেন, গিয়ে আমাদের পক্ষ থেকে, এই ওরস কমিটির পক্ষ থেকে লিফলেটগুলো বিলি করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আজকের মাহফিলকে আল্লাহ পাক রব্বুল আলমিন কবুল আর মঞ্জুর করুক। আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের কৃতজ্ঞতা আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলমিন প্রত্যেকের উপস্থিতিকে কবুল আর মঞ্জুর করুক, সবাই বলে আমিন। এবং সাথে সাথে আগামী সাতাইশে অগ্রহায়ণ বারোই ডিসেম্বর মুফতি আজম আল্লামা ফরহাদাবাদীর একাশিতম উরসে পাক শাহ সুফি সৈয়দ আজিজুল হক ফরহাদাবাদীর সদারতে এই ফরহাদাবাদ দরবার শরীফ অনুষ্ঠিত হবে, উদযাপিত হবে। প্রত্যেকেই আব্বাজান কেবলা শাহ সুফি সৈয়দ আজিজুল হক ফরহাদাবাদীর জন্য দোয়া করবেন, উনি বিশেষ অসুস্থ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার হায়াতকে যেন আরও দীর্ঘায়িত করেন, ওনার ওনার ছায়া ছায়াকে যেন আমাদের উপর আরও দীর্ঘদিন রাখেন। প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার সাদারতে যেন আমরা উরসে পাক যথাযথভাবে যেন আদায় করতে পারি। এবং উরসে পাকের বিষয়ে অনেক আলোচনা হয়েছে। আমাদের বর্তমান আমাদের দেশের অবস্থা, প্রত্যেকে আমরা উরসে পাকের মধ্যে আদব সহকারে যথাযথভাবে আমরা আসব। এই উরসে পাক আয়োজনটা আসলে এটা হলো আমাদের জন্য একটা মডেল, এটা হচ্ছে আমাদের একটা আদর্শ। অর্থাৎ এই উরসে পাকের মাধ্যমে আমাদের যেই তরিকা, আমাদের যে সুন্নিয়ত, সেই তরিকার একটা মডেল, সেটা রূপ হচ্ছে উরসে পাক। সেই উরসে পাক থেকে আমরা গাইডলাইন পাবো, যে গাইডলাইনের মাধ্যমে আমরা জীবনকে পরিচালিত করতে পারি। তাহলে আমরা চেষ্টা করব উরসে পাককে সেভাবেই আয়োজন করা, সেভাবে উদযাপন করা। উরসে পাকের মধ্যে উপস্থিত হয়ে আমাদেরকে বুঝতে হবে যে এই আল্লাহর ওলির উরসে পাকের মধ্যে আমরা এসেছি, এই আল্লাহর ওলিটা এভাবে ছিলেন, এই আল্লাহর ওলি উনি এভাবে আল্লাহকে পেয়েছেন, এভাবে আল্লাহকে পেয়ে উনি জগৎ জোড়া উনি কি হয়েছেন, বিখ্যাত হয়েছেন, দুনিয়া এবং আখিরাতে উনি এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে মর্যাদা দান করেছেন। তাহলে সেজন্য আমাদেরকে উরসে পাক এটা আমাদের জন্য আদর্শ, এটা আমাদের জন্য মডেল। তাহলে আমরা সেই আদর্শকে যদি আমরা সেই সেভাবে যদি উদযাপন করতে পারি, তাহলে আমাদের জন্য সেটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য, নতুন প্রজন্মের জন্য সেটা একটা রোল মডেল হবে। আর না হয় সেই আমাদের উরসে পাকের যে আসল উদ্দেশ্য, সেটা আসল উদ্দেশ্য আমাদের জন্য ব্যাঘাত হয়ে যাবে। একটা বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করব, সেটা হলো উরসে পাকের উরসে পাকের যেই হাদিয়া শরীফ আমাদের দরবারের মধ্যে আসে, আলহামদুলিল্লাহ আমাদের আঞ্জুমানে গাউসিয়া আমিনিয়া ফৈজিয়া আজিজিয়ার ব্যবস্থাপনায় যে সমস্ত হাদিয়াগুলো আসে, আমাদের কর্মী ভাইয়েরা যথাযথভাবে সুন্দরভাবে হাদিয়াগুলা প্রতিনিয়ত প্রতিবার আনয়ন করেন। এবারও আমি আশা করব জাঁকজমক সহকারে আদবের সাথে যেন আমরা হাদিয়াগুলো যেন দরবারের মধ্যে পৌঁছাতে পারি। তাহলে এই হাদিয়াগুলো যদি আমরা আদবের সাথে যদি ওনার কদমে পৌঁছাতে পারি, তাহলে এই হাদিয়াগুলো উনি কবুল করবেন এবং এগুলার মাধ্যমে আমাদের নাজাতের ওসিলা হবে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে সবাই বলে আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল जलवा करो ऐ मेरे शम्सुद्दुहा, जलवा करो ऐ मेरे बदरुद्दुजा, मरहबा या मरहबा या। वलादत या हबीब किबरिया के, उठो मोमिन सलाम मुस्तफ़ा के, या नबी सलाम या हबीब सलाम अलैका सलावा। ना कलीमों का तसव्वुर, ना ख्याल तोरे सीना, मेरे आरज़ू मोहम्मद, मेरे जोस्त जो मदीना, या नबी सलाम सलाम अलैका सलाम अलैका। अज़ तुफ़ैल गौसे आज़म बादशाह हर दो आलम, सदक़े इमाम आज़म दूर हो सब ही रंजो गम, या नबी
सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलावातुल्लाह। सलाम गौसुल आज़म मजभंडारी या गौसुल सलाम अलैका या मुर्शिद सलाम या मौला सलाम अलैका सलावातुल्लाह। आका में कबरे हशरे बोलना बोलना दशोरे राखियो शरण शबारे सलावातुल्लाह अलैका या गौसुल सलाम अलैका ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আকা সদকায়ে গৌসে জিলানি, সদকায়ে গৌসে ভন্ডারি, সদকায়ে ফরহাদাবাদী, আমরা তো দয়ার ভিখারি, ইয়া গৌসুল সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া ইলাহি সদকায়ে উর্স গৌস পাক, এ সালামি আজজানা হো কবুল মদিনে কি চাপ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله۔ صد مرحبا صلی علی غوث خدا پیدا ہوئے، جانے جہاں وہ قبلائے اہل صفا پیدا ہوئے۔ صد مرحبا صلی علی غوث خدا پیدا ہوئے، جانے جہاں وہ قبلائے۔ انبیاء میں فخر جن کا کرتے تھے احمد رسول، آج ہی وہ زبدائے اہل صفا پیدا ہوئے۔ صد مرحبا غوث خدا پیدا ہوئے، جانے جہاں وہ قبلائے۔